নমস্কার, আমার পরিবারের সকলকে স্বাগত জানাচ্ছি আমি। তো আজ হচ্ছে সোমবার, কালকেও এই গাছগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো। রবিবারে আমাদের এখানে হাট বসে। তো আজকে কিন্তু সকাল সকাল উঠে আগে গাছ লাগাতে বসে পড়েছি, কারণ দেখো এক রাতেই গাছগুলো কেমন নেতিয়ে পড়েছে, এখনই না লাগালে এরা আর বাঁচবে না। তো দেখো গাছগুলো লাগিয়ে এই যে রান্নার কাছে চলে এসেছি। আজকে হবে বাটা মাছ দিয়ে লাউ। লাউটা এত কচি, দেখো খুব সুন্দর লাউ এনেছিল। তো আজকে আমি তোমাদেরকে আমার সম্পর্কে কিছু বলবো এবং কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি হচ্ছি পিয়ালি, আমার নাম পিয়ালি। আর আমি আমার হাজবেন্ড আর আমার ছোট্ট একটা মেয়ে আছে, এই নিয়েই আমার সংসার। আর আমাদের একটা ছোট্ট একটা দোকান আছে, যে দোকানটা আমি চালাই। আর আমার হাজবেন্ড হচ্ছে বাইরে গিয়ে গিয়ে মাল সেল করে, আর দোকানটা আমি আমি সামলাই। তো প্রতিনিয়ত দোকানে কি হয়, অনেক লোকের সঙ্গে দেখা হয়, অনেক রকম কথা হয়, মানে অনেক মাইন্ডের লোকের সঙ্গে দেখা হয়। তো সেরকমই একটা কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, মানে তোমরা জানাবে আমি কি ঠিক না আমি ভুল। তো ব্যাপার হচ্ছে অনেক সময় কি হয়, আমার হাজবেন্ড বাড়িতে থাকলে ও দোকানটা চালায় আর আমি সংসারের কাজগুলো করি। তো ওরকমই একদিন ও বাড়িতে ছিল, তো ও দোকানে ছিল, আমি ছিলাম না। তো সেই দিন একটা মহিলা আসে, এসে ওকে বলে যে দাদা আমি একটা পেন্সিল বক্স নেব, তো এটা যদি আমার বাচ্চার পছন্দ না হয় তো আমি এটা চেঞ্জ করে নেবো। যেহেতু পকেট কাস্টমার তাই ওনাকে বলা হয়েছিল ঠিক আছে, আমরা কিন্তু চেঞ্জ টেঞ্জ করে দিই না অ্যাকচুয়ালি, কেন দিই না সেটাও তোমরা পরে বুঝতে পারবে কেন দিই না। তো বলেছিল ঠিক আছে। তা উনি না একটু মানে বাকি সাকি করে যেত, যখনই আসতো তখনই বাকি করে যেত। তো এটা ওনার স্বভাব হলো নাকি জানি না, যাই হোক পয়সা কিন্তু উনি প্রচুর খরচা করতো, কিন্তু বাকি করে যেত। তো দেখো এদিকে কিন্তু এই যে লাউর খোসাগুলো আমি কেটে নিয়েছি, আলু দিয়ে ভাজা করে, মানে ভীষণ ভালো লাগে, টেস্ট লাগে। তো চলো এদিকে দেখো লাউটাও কিন্তু কষানো প্রায় হয়ে গেছে। তো চলো তারপর বলি। তো এরকম উনি বাকি করে যায়, হ্যাঁ। তো এরকম সেই দিন আমি দোকানে ছিলাম না, এবার আমার হাজব্যান্ড ছিল, এবার ওকে বলে গেছে যে আমি এটা যদি বাচ্চার পছন্দ না হয় তো আমি চেঞ্জ করে নিয়ে যাবো। তো ও বলেছে ঠিক আছে। এবার পরদিন আমি ছিলাম দোকানে, ও ছিল না, আর ও আমাকে বলেনি এই কথা। তো উনি আসেন রীতিমতো এসে, না উনি আসে না, ওনার বোন আসে প্রথমে। ওনার বোন এসে বলছে যে এই পেন্সিল বক্সটা চেঞ্জ করবো। তো আমি বলি যে না, চেঞ্জ হবে না। আর এদিকে দেখো লাল খোসাগুলো কিন্তু ধুয়ে নিয়ে এসেছি পরিষ্কার করে একদম। তো ওনার বোন আসে, বোন এসে বলে যে এরকম চেঞ্জ করতে হবে। আমি বলছি না, চেঞ্জ হবে না। এবার ওনার বোন কিন্তু আমাকে পুরো কথাটা খুলে বলেনি। এবার ওনার দিদি এসে রীতিমতো চিৎকার করছে যে তুমি কেন দেবা না, আমি কালকে দাদাকে বলে গেছি, হ্যাঁ তোমাদের ব্যবহার খুব খারাপ। মানে এখানে মানে বুঝতে পারছো তো মানে আমি কী করবো, আমি তখন হকচকিয়ে গেছি যেরকম এসে চেঁচামেচি করছে। তা বলছি আমি তো দিদি এটা জানি না, বা তোমার বোন আমাকে জানায়ও নি এই কথাটা, একবারও কিন্তু আমাকে বলেনি এই কথাটা। তো বলছে যে আমি তখন আমার হাজব্যান্ডকে ফোন করি, তো ও বলে যে হ্যাঁ চেঞ্জ করে দাও। তো আমি ওকে বলি যে পয়সা দিয়েছে? বলছে হ্যাঁ দিয়েছে। এবার আমি এই কথাটা কেন জিজ্ঞাসা করলাম যে পয়সা দিয়েছে, এটা ওনার সেন্টিমেন্টে লেগে গেছে। তো উনি বলছে যে হুম তুমি আবার পয়সার কথা জিজ্ঞাসা করছো, এত নিচু মানসিকতা তোমার, তোমাদের দোকানে আর কোনো দিনও আসবো না, তোমার তোমার ব্যবহার ভালো না, তোমাদের কারোর ব্যবহার ভালো না, এরকম করে বলছে। মানে এখানে বলো আমার ভুলটা কোথায়? আমি আমি জিজ্ঞাসা করবো না আমার হাজব্যান্ডের কাছে যে পয়সা দিয়েছে কি না? মানে এটা কি আমার ভুল? আমি জানতে চাইতে পারবো না? যে যাই হোক, অনেক রকমের মানুষের মাইন্ডের মানুষ আছে। তো আমি তখন আমার হাজব্যান্ডকে বলি যে জানো এরকম এরকম বলছে, তো বলছে ছাড়ো বাদ দাও, ওনার মতো একটা কাস্টমার না আসলে আমাদের কিছু হবে না। এবার যেহেতু আমি দোকানে ছিলাম না, এবার উনি যেহেতু বাকিও করে যায়, সেহেতু কিন্তু আমি কথাটা জিজ্ঞাসা করেছিলাম যে পয়সা দিয়ে গেছে কি না। এটাই হচ্ছে আমার সবথেকে বড় অপরাধ। আর এই জন্যেই জানো তো আমরা কাউকে কোনো কিছু চেঞ্জ করে দিই না বা ফেরতও নিই না। তো এদিকে দেখো কত তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাও হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু আমার মেয়ের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি, কারণ ও তো বাটা মাছ খেতে পারবে না, কাটা আছে। আর মাছ আমি ওকে একটু মানে ছোটো কাটার মাছ আমি একটু কমই দিই ওকে, আমার ভীষণ ভয় লাগে, তো ওর জন্যেই এই ডিমটা ভেজে নিচ্ছি। এই জন্যেই এটা আর কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। মানে কি বলবো বলো, এই নিয়েই আমাদের চলতে হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আমার পরিবারে কিন্তু জুড়বে অবশ্যই যদি ভালো লাগে। এদিকে দেখো রান্না বান্না করে কিন্তু দোকানে চলে এসেছি। এই যে এখানে এদিকে পেনগুলো সাজাবো, তো পিছনে কিন্তু আরও এরকম অনেক জায়গা আছে পেন সাজানোর, সেগুলো আর আজকে দেখাতে পারিনি, এগুলোই দেখাচ্ছি তোমাদেরকে। এরকম করে কিন্তু আমরা পেন সাজাই, ভীষণ ভালো লাগে দেখতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং আমার পরিবারে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো লাগলে লাইক করবে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।